তৃণমূল নেতাদের বিএলও করা হয়েছে অভিযোগ অর্জুন সিংয়ের ভাটপাড়া বিধানসভা কেন্দ্র তৃণমূল নেতাদের বিএলও করা নিয়ে সরব হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠক ডেকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিএলওদের ছবি তুলে ধরেন তার অভিযোগ তৃণমূলের শিক্ষা সেলের নেতা ব্রিজেশ প্রসাদ তৃণমূল নেত্রী রাজলক্ষ্মী সাউ সিউজি সাউয়ের মতো অনেকেই ভাটপাড়া বিধানসভায় বিএলও করা হয়েছে তাছাড়া অংনআয়ারি কর্মী স্কুলের নন টিচিং স্টাফদেরও বিএলও করা হয়েছে যা নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে এদিন তিনি ভুয়ো ভোটারের নথি প্রকাশ্যে আনেন তিনি বলেন ভাটপাড়ায় ইতিমধ্যেই ভুয়ো ভোটারের সংখ্যা ন হাজার যারা মারা গিয়েছেন যারা অন্যত্র থাকেন যাদের নাম নথিভুক্ত করা হয়েছে একাধিক ভোটার তালিকায় তিনি জানান বিএলও বদল সহ ভুয়ো ভোটার বাতিলের দাবিতে ইতিমধ্যেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনে জানানো হয়েছে তাঁর দাবি ভুয়ো ভোটার বাদ গেলে এসপিও চেঞ্জ হলে বাংলায় পঞ্চাশটি আসনের নিচে নামা যাবে প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা এসেছেন আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স ডেকেছি যেটা পশ্চিমবাংলা যিনি সরকারি দল আছে যেটা এসআইআর এর বিরোধিতা করছেন বিরোধিতা করার কারণটা কি আছে কতগুলো তথ্য দিয়ে নট শুধু ওই পলিটিকাল বক্তব্য দেওয়ার জন্য আমি আজকে ডাকিনি প্রথম এসআইআর যদি বাংলায় না হয় তাহলে প্রায় দেড় কোটির উপরে ইলিগাল ভোটার যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা শিফটেড হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে এবার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার অ্যাপয়েন্টমেন্ট অফ বিএলও অ্যাপয়েন্টমেন্ট অফ বিএলও তে অস্পষ্টভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে এই দেখুন ইলেকশন অফ ইন্ডিয়ার একটা তথ্য দিয়ে বলছি আপনাদেরকে এখানে অস্পষ্ট বলছে হি পাবলিক সি শুড নট বি এ মেম্বার ওয়ার্কার হ্যাভিং এনি এলিজিয়েন্স টু এনি পলিটিক্যাল পার্টি ইন দা স্টেট কোন লোক বিএলও হতে পারে না সরকারি বিএলও যে কোন পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভ ওয়ার্কার আছে হতে পারে না এটা অস্পষ্ট ভাবে বিএলও জন্য নির্দেশ আছে আমরা কতগুলো তথ্য জোগাড় করেছে সে তথ্য আছে ইলেকশন কমিশনকে বিধায়ক পবন কুমার সিং আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সে অ্যাপয়েন্টমেন্টটা পলিটিক্যাল পার্টি লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে পলিটিক্যাল পার্টি একদম লিস্ট করে লিস্ট করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি দেখুন লিস্ট করে এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে এটা শুধু নাম নয় এটা শুধু নাম দিচ্ছি এরকম কোন ব্যাপার না এটা সঠিক তথ্য দিয়ে তারা কিভাবে পলিটিক্যাল পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই দেখুন বিএলও ইনারা বিএলও আছে এবার হয়েছে ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা তৃণমূল কংগ্রেসের একজন নেতা তিনি বিএলও হয়েছে তৃণমূল কংগ্রেসের একজন নেতা আছেন বিএল ও এবার দেখুন রাজলক্ষ্মী ইনি তৃণমূল কংগ্রেসের নেতা বিয়েলও হয়েছেন তৃণমূল কংগ্রেসের একজন নেতা কর্মী রবিশঙ্কর সিং ইনি বিএল ও হয়েছেন ইনি তৃণমূল কংগ্রেসের নেতা এখানে চারজন দেখুন বিএলও আছেন যিনি তৃণমূল কংগ্রেসের এম এল এ নেতাকে উত্তরই দিচ্ছেন বাইজেন মেহতাব আলম ইনি বিএলও হয়েছেন এই দেখুন মাসুম সাও বিএলও হয়েছেন এই দেখুন এরকম প্রায় আপনার সবার তথ্য আছে আমার কাছে প্রায় এখানে কোন কোন আছেন এটাও আমরা আমাদের কাছে আছে প্রায় এখানে ধরুন এই আঠারো জন উনিশ জন শুধু এই জায়গাটা বিলো হয়েছে নাটপাড়া এসেমিনি আমি সবটাই ভাটপাড়া এসেমিনির জন্য বলছি আজকে ইনারা সব অ্যাসেম্বলি বিএলও হয়েছেন তাদের সমস্ত তথ্য আমি আপনাদের কাছে দিচ্ছি এই তথ্যগুলো আপনারা আপনাদের টিভিতে আপনাদের এতে দেখাতে পারেন এই সমস্ত তথ্যগুলো আছে নাম ওয়াইজ তারা কোন পলিটিক্যাল পার্টির জন্য কাজ করছেন সবটাই এখানে আছে তথ্য দিয়ে এটা আপনারা পেতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে চলে আসুন আঙ্গনবাড়ি আঙ্গনবাড়িতে স্পষ্ট বলা আছে কোনো আঙ্গনবাড়ি যারা কর্মী থাকবেন তাদেরকে দেওয়া হবে না বিএলও বানানো হবে না এখানে আঙ্গনবাড়ি তে কাজ করেন এরকম প্রায় কুড়ি জন পঁচিশ জন যিনি মহিলা আছেন তাদেরকে বিএলও ও বানানো হয়েছে আঙ্গনবাড়ি তিন নম্বর পার্টে আট নম্বর পার্টে এগারো নম্বর পার্টে তেরো নম্বর পার্টে ষোলো এরকম মানে একদম তিরিশ জনের কাছাকাছি এদেরকে বিএলও বানানো হয়েছে যারা আঙ্গনবাড়িতে কাজ করে নির্দেশ আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি কোন আঙ্গনবাড়ি কোন কন্টেকচুয়াল কোন লোককে এখানে এ বানানো হবে না বিএলও বানানো হবে না নন টিচিং স্টাফ নন টিচিং স্টাফ বুথ লেভেল অফিসার বিএলও বানানো হয়েছে প্রায় ধরুন চার সাত জনকে একদম নাম ওয়াইজ আছে নন টিচিং স্টাফ এনারা এনাদেরকে বিএলও বানানো হয়েছে যারা এ আছেন আপনার ঘন্টি বাজান স্কুলে যারা ওই ফাইল পিউন আছেন তাদেরকে বিএলও বানায় তারা কি জানেন কি করবেন বুঝতেই পারছেন ডুপ্লিকেট ভোটার আইডেন্টি ইন্টার ভাটপাড়া মিউনিসিপ্যালিটি এই ডুপ্লিকেট এই দেখুন লিস্ট এই লিস্টটা করা হয়েছে এই দেখুন ডাবল ডাবল নাম এক জনের কোন ওয়ার্ড কোন বুথ দিচ্ছি আপনাকে এটা শুধু স্যাম্পলটা দেখালাম লিস্ট আমি দিয়ে দিচ্ছি সবটাই ভাটপাড়া আমি যা এখন বলছি সবটা ভাটপাড়া বিধানসভার জন্য বলছি কেন এখানে হোমওয়ার্কটা কমপ্লিট হয়েছে দেখুন পার্ট নাম্বার সবিতা গুপ্তা সিরিয়াল নাম্বার ছশো কুড়ি সবিতা গুপ্তা এইটি ফাইভ নম্বর পার্ট সবিতা গুপ্তা দু জায়গা নাম আছে ছশো ছাব্বিশ আর ছশো কুড়ি ছশো ছাব্বিশ ছশো কুড়ি সুনিতা গুপ্তা ছশো একুশ ছশো আঠাশি নম্বর পার্ট কৌশল্যা দেবী ধরুন নাজনীন খাতুন খাতুন মহম্মদ পারভেজ খান মহম্মদ পারবেজ খান ওকিল আহমদ ওকিল আহমদ সুমিত গুপ্তা জোহরা খাতুন জোহরা খাতুন এরকম বহু মানুষের এখানে লিস্ট আছে যারা ডাবল ভোটার আছে এখানে বসে আছে ট্রান্সফার হয়ে গেছে চলে গেছে এখানে থাকে না বুথবাই যে সব জিনিসগুলো আছে এরপরে হাটপাড়া পৌরসভাতে শিফটেড ভোটার এরা সব শিফট হয়ে গেছে শিফটেড ভোটার ট্রান্সফার ভোটার এই দেখুন লাইন

ভাটপাড়া বিধানসভা মধ্যে তিন হাজার চারশো চৌহত্তর ডেথ ভোটার যারা মারা গেছে শিফটেড আছে পাঁচ হাজার চারশো পঁচপন্ন ম্যারেড হয়ে চলে গেছেন চারশো আটতাল্লিশ টোটাল ন হাজার তিনশো সতাত্তর ভোট এখন পর্যন্ত এখন পর্যন্ত ন হাজার তিনশো সতাত্তর ভোট আমরা কালেকশন করতে পেরেছি যেখানে লোক মারা গেছে নেই থাকে না বা এখান থেকে চলে গেছে মারা গেছে শুধু তিন তারা এসে ভোট দিয়ে যাচ্ছে পাঁচ হাজার চারশো পঁচপন্ন টোটাল চলে গেছে এখানে চার এটা শুধু বলছি না এর তথ্য দিচ্ছি আপনাকে এই দেখুন

ভুয়ো ভোটার যার মধ্যে মারা গেছে ট্রান্সফার হয়েছে আর ম্যারেড হয়ে চলে গেছে এখান কিন্তু তাদের নাম এখানে লাইন দিয়ে দেখুন সব করা হয়েছে রানিং তারা এসে ভোট দিয়ে যাচ্ছে মানে তাদের হয়ে লোক ভোট দিয়ে যাচ্ছে ভোট করে যাচ্ছে ছাপ্পা ভোট এই এপিক নাম্বার দিয়ে দিয়ে এনিবডি চ্যালেঞ্জ আমরা চ্যালেঞ্জ করছি সবাইকে ইলেকশন কমিশনকে কি হাউ ক্যান পসিবল এটা কি করে পসিবল হচ্ছে অত লোক ফলস ভোটারে আর এই সরকার এই ভুয়া ভোটারগুলোকে এখানে রেখে দিয়েছে রেখে তারা ফলস ভোটিং গুলো অত তো 99% জাগ बूथ গুলো আমরা কভার করেছি 9377 এখন পর্যন্ত আমরা পেয়েছি আরো নিশ্চিতভাবে কিছু কিছু মুসলিম এলাকায় আমরা করতে পারিনি সেইগুলো আমরা করছি ওটা নিয়ে খুব বেশি হলে খুব কম হলে এটা বারো থেকে তেরো হাজার ভোটার আছে যে এখানে থাকে না মারা গেছে চলে গেছে এখান থেকে সেই জন্য কি এসআইআর করতে এই জন্য এসআইআর যাতে না হয়ে এই রাজ্য সরকার বরাবর চেষ্টা করছে ধমকাচ্ছে চমকাচ্ছে যাতে এসআইআর না আমি তো মনে করছি এটা 10 বছর 15 বছর ধরে এই ভোটার দিয়ে ভোট হচ্ছে এই ভোটগুলো দিয়ে ভোট হচ্ছে আর ফলস ভোটার দিয়ে পশ্চিম বাংলা এই তৃণমূল সরকার টিকে আছে রাজ্য সরকারের হাতি রাজ্য সরকারের আমি তো বললাম এই ভু ভোটার এসআইআর যদি হয়ে যায়

যে ডকুমেন্ট আছে তার মধ্যে বারো নম্বর ডকুমেন্ট আধার কার্ড থাকতে পারে বাট বারো নম্বর ডকুমেন্ট যে আছে সেটা কোনো নাগরিকতা দেবার কোনো পরিচয়পত্র নয় বিষয় গুলো থেকে শুরু হবে কিন্তু সরকারে ক্ষমতা থাকলে আটকে দেয় আমি বলছি সরকারে যদি ক্ষমতা থাকে মুখে বললে হবে না বলছিল না মমতা মঞ্জি আমার কোনো কর্মচারীকে কোনো অ্যাকশন নেওয়া হবে না চারজনের নামে

জেএসওপি এসওপি ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে পুলিং বুথের মধ্যে শুধু সরকারি অফিসার একজন ভোটার ঢুকতে পারে পশ্চিম বাংলা কি আছে সরকারি অফিসার প্লাস পলিটিক্যাল পার্টি এজেন্ট তারা ভিতরে থাকে ফোর্স বাইরে থাকে ভিতরে চমকিয়ে ধমকিয়ে তৃণমূল সরকারি পার্টি তৃণমূল যারা পুলিং এজেন্টরা বসে থাকে তিনজন চারজনকে বসে তারা চমকিয়ে প্রেজাইডিং অফিসারটা তাদের উপরে তাদেরকে ভয় দেখায় তাদেরকে ট্রান্সফার ভয় তাদেরকে সাসপেনশনের ভয় দেখিয়ে তারা এই ফলস ভোটিং করে ওয়েব আপনারা জানেন ইতিমধ্যে ওয়েব পুরোপুরি যে ওয়েবকাস্টের কথা হচ্ছিল পুরোপুরি আইপে কন্ট্রোল করত সার কন্ট্যাক্ট ক্যান্সিল কন্ট্যাক্ট কন্ট্যাক্টটা ক্যান্সিল করা হয়েছে যত দু নম্বরই অফিসারটাকে সরানো হয়েছে যার ইমেজ যার ব্যাকগ্রাউন্ড সঠিক আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে এরকম অনেকগুলো এসওপি চেঞ্জের জায়গা যাচ্ছে আমরা তো বিহার ইলেকশনে বিহার ইলেকশনে আমি দুশো বিধানসভা স্যাম্পল করব যেখানে এই পুলিং এজেন্টরা বাইরে বসে তারপরে ফোর্স থাকে তারপরে সরকারি অফিসাররা থাকে এই সমস্ত তথ্য দিয়ে ইলেকশন কমিশনকে কে জানাবো আমরা ইলেকশন কমিশন যদি না শুনে আমরা সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলা করি এই ভুয়া ভোটার আছে তখন থেকে আছে ভো ভোটার আছে এর মধ্যে কোনো সন্দেহ নেই আমি ছিলাম না ছিলাম সেটা কোনো ব্যাপার নেই ভোটার আছে বহু ভোটারটাকে বন্ধ করতে হবে এই ফলস ভোট বন্ধ করে করলে যদি মমতা ব্যানার্জি মানুষকে মানুষ সন্তুষ্ট আছে মমতা ব্যানার্জিকে ভোট দেবে আর না সন্তুষ্ট হয়ে মমতা ব্যানার্জিকে সরিয়ে দেবে কিন্তু ফলস ভোট দিয়ে জোর করে ক্ষমতায় দখল করা মুসলমান রোহিঙ্গিয়া জেহাদিদেরকে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে নিয়ে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলে ফলস ভোটিং করা এটা কিন্তু বাংলার মানুষ আর মানতে পারবে না তার মানে কি ডোন্ট কেয়ার এই ক্ষমতা বুদ্ধখল আইপেক মতন সংস্থাকে নিয়ে এসে তারা পুরোপুরি সিস্টেমটাকে হ্যাক করা ভিডিও এসডিও এখানকার এসডিও একদম তৃণমূলের দালাল এখানকার এসডিও যে এখানকার এয়ার আছে সে পুরো তৃণমূলের দালাল ওর নামে সিবিআই ইনকোয়ারি চলছে কি করে ও বস বসে আছে কি করে এসডিও এসডিও র এখানে সিবিআই ইনকোয়ারি চলছে যে ফলস ডকুমেন্ট প্রোভাইড করে

কি আঙ্গনবাড়ি পলিটিক্যাল পার্টি লোক বিএলও কি করে হতে পারে দাদা এই তৃণমূল নেতা কর্মীদের যে বিএলও করা হয়েছে তাতে কি হিন্দুদের ভোট বাদ দেওয়ার কি একটা পরিকল্পনা চলছে দেখুন হিন্দু মুসলমান এটা একটা পরে ব্যাপার আছে এখানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে ভুয়া ভোটার গুলোকে ফলস ভোটগুলোকে যাতে ডিটেক্ট মানে ডিলিট না করা যায় এর জন্য বিশেষ জন্য এদেরকে রাখা এই শেষ প্রশ্ন এই ভুতুরে ভোটারের দাওয়াইটা ভোতরে ভোতরে দাওয়াই একটাই হলো ইলেকশন কমিশনেতে নাম বাদ করুক আর নাম যদি আহ নাম বাদ করুক তারপরে এস ঠিক হোক যাতে আই কার্ড ছাড়া কোনো বুথের মধ্যে কোনো ভোটার ঢুকতে না পারে আর তৃতীয় দুশো মিটারের ভিতরে কোনো স্টেট পুলিশ যাতে না ঢুকে চতুর্থ এই যতগুলো দালাল তৃণমূল কংগ্রেসের আইসিগুলো আছে আইসি গুলো স্পেসিফিক ভাবে বলছি আইসি গুলো যারা কোটি কোটি টাকা একটা আইসি চাকরি করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা তাদের মাসে এ আছে মান্থলি ইনকাম আছে তারা এক একজন পাঁচ কোটি ছ কোটি দশ কোটি টাকা বাড়ি তৈরি করেছে তাদের ব্যাংক ব্যালেন্স তাদের উপরে নজর রাখা তাদের ইনকাম ট্যাক্সের আওতায় আনা ইনকাম ট্যাক্সে তারা শো করছে কি না করছে আজকে দেখুন বাইশ জাগা ইডি কাল থেকে রেট চলছে কারো বাড়িতে নব্বই লাখ কারো বাড়িতে পঁয়ষট্টি লাখ কারো বাড়িতে শুধু এই বালি মাফিয়া আর পাথার মাফিয়া না অরিজিনালি এখন আইসিরা মাফিয়া হয়ে গেছে সব তোলাবাজির সঙ্গে এরা আছে আপনি নৈহাটি বালি পাচার হয় জানেন আপনি ওখানকার আইসি বল থাকে আপনি মথুরা বিলে বালি পাচার হয় ওখানকার আইসি ইনভলভ হয় কোটি কোটি টাকা রোজগার এরা চাইবে যে সবসময় সরকার থাকবে দু হাজার সালে

বিদ্যা বিকাশ ভারত এরকম স্কুল আছে ওখানকার কোন কাউন্সিলর ফাউন্সিলর মিলে চালায় তার সার্টিফিকেটে তাদের চাকরি হয়েছে যাবে এই পার্থভৌমিক জেলে ঢুকবে বাঙালি ছেলে বাংলা ভাষী ছেলে বাংলা ভাষা নিয়ে আন্দোলন চলছে আর সে হিন্দি স্কুল থেকে সে পাস করেছে তার সার্টিফিকেট জোগাড় করে তাকে চাকরি দেওয়া এই দু হাজার পঁচিশে এসআইআর হলে পরে সেই দু হাজার সাথে মেলালে পরে এই পুরো চাকরিগুলো তাহলে কি বাতিল হবে 100% বাতিল হবে আপনারা ভুলে যাচ্ছেন যেদিন ওয়ান নেশন ওয়ান রেশন কার্ড ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী 6.5 কোটি রেশন কার্ড বাতিল হয়েছিল তার মধ্যে সবথেকে বেশি পশ্চিম হয়েছিল সেই দিনই তো বোঝা উচিত কেস হবে ফলস ভোটার বাংলাদেশী ভোটার পাকিস্তানি ভোটারগুলোর কথা মানে এই পুরো ডকুমেন্ট দিয়ে ফলস ডকুমেন্ট দিয়ে শুধু পৌরসভা না এই প্রাইমারি এসএসসি প্রাইমারি স্কুলে বেশি এই নৈহাটি থেকে আচ্ছা নৈহাটি লোকের চাকরি দিতে একটা ছিল কোথায় থেকে কোন বিদেশ থেকে লোক নিয়ে এসে পয়সা নিয়ে নিয়ে চাকরি দিয়েছে আড়াইশোর উপরে ওই স্কুল থেকে ফলস সার্টিফিকেট বানিয়ে বানিয়ে তাদেরকে চাকরি দিয়েছে পার্থভূমি করেছে পার্থভূমি কশক চোট এরা সব মিলে জুলে পয়সা নিয়ে করেছে একদম নন পলিটিক্যাল লোক সরকারি অধিকারী যারা আছে তাদেরকে রাখা যাদের আইডেন্টিফাই আছে যুক্ত আছে সেই লোকগুলোকে পুরোপুরি পলিটিক্যাল লোক আমি তো আপনাকে আমি তো এমনি দেখাইনি আমি তো ছবি আর নাম আর বিহেল নম্বর সবটাই দেখিয়ে দিচ্ছি আদালত দরকার নেই আগে ইলেকশন কমিশন যদি না হয় তাহলে তো আদালতে যাবে আগে তো ইলেকশন কমিশন কে পাঠাবো ইলেকশন কমিশন পাঠিয়ে দিয়েছি জগদ্দল তারপরে সব আমাদের অলরেডি কাজ চলছে ইয়েলো কবে করবে তার আগে আমরা আমাদের কাজটা পলিটিক্যালি আমরা যে কাজগুলো তথ্যগুলো জোগাড় করে আমরা করছি বললাম না পদক্ষেপ নেওয়া হয়েছে বিএলও যদি পদক্ষেপ না হয় তাহলে বিএলও অ্যাপয়েন্টমেন্ট কি করে বিএলও অ্যাপয়েন্টমেন্ট না হলে আমরা জানতে পারতাম কি করে

এগারো থেকে ষোলো মমতা ব্যানার্জি সরকারটা একটা চলছিল এগারো ষোলার পরে আপনার তখন মনে হবে সোলাতে একটা সরকার আসার সম্ভাবনা হয়েছে তখন মানে মেল করে জানিয়ে দিয়েছি এই দেখুন সব মেল করে জানানো হয়েছে আট সেপ্টেম্বর আমরা মেল করে দিয়েছি বিএলও এরকম বিএলও করেছে যেখানে আঙ্গনবাড়ি যেখানে তৃণমূল কংগ্রেসের নেতা নন টিচিং স্টাফ তাদেরকে বিএলও বানানো হয়েছে অথচ অস্পষ্ট নির্দেশ অস্পষ্ট নির্দেশ আছে কোন পলিটিকাল পার্টি কোনো নেতা কে বিএলও বানানো যাবে না কোনো আঙ্গনবাড়ি এমপ্লয়ীকে বিএলও বানানো যাবে না অস্পষ্টভাবে নির্দেশ আছে কিন্তু তা সত্ত্বেও এখানে বিএলও বানানো হয়েছে অস্পষ্ট এ করা হয়েছে এতে প্রমাণ হচ্ছে কি যদি এই ফলস ভোটার গুলো যদি থাকে তাহলে কোনোভাবে সুষ্ঠু শান্ত ভোট হতে পারে না আমরা ইলেকশন কমিশনকে সমস্ত তথ্য জানিয়েছি আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্ট এ আপনারা ভুয়া ভোটার ফলস ভোটার ডেথ ভোটার যদি না থাকে পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেসের সরকার পঞ্চাশটা সিটের উপরে বেশি পাবে এবার আপনাদের কোনো প্রশ্ন হলে জিনিস এই যে ভুয়ো ভোটার এই যে এটা